বিএনপির এক নেতা বলছে, এই অতিরিক্ত গরম এর জন্য দায়ী শেখ হাসিনা সরকার। এখন গরম হলে, বেশি বৃষ্টি হলে, বেশি তাপমাত্রা হলে সব দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগ। বজ্রপাতে মানুষ মরলে তখনও বলে আওয়ামী লীগ। এর জন্য দায়ী কে? আওয়ামী লীগ। আসলে তাদের বলার কিছু নেই। নেতাদের গলার জোর যত কমছে, মুখের বিষ তত বাড়ছে। তাদের মুখের বিষ আরো উগ্র হয়ে উঠছে। কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ, কেউ কেউ আবার বিদেশে পাড়ি জমিয়েছে। এখনো আন্দোলনের হাত ডাক। বিএনপির মুখে আন্দোলন কথাটা শুনলে ঘোড়াও মনে হয় হাসে, ঘোড়াও হাসে না। বিএনপি আন্দোলন করবে। এই যে পল্টনে আজ মে দিবসের প্রোগ্রাম করছে, কিভাবে পল্টন থেকে বিএনপি নেতারা স্টেজ থেকে লাফাতে লাফাতে পালিয়ে গেল। বলল কি, আওয়ামী লীগ পালাবার পথ পাবে না। সেদিন দেখলাম বিএনপি পালাবার পথ পাচ্ছে না। আন্দোলনের শক্তি তাদের নেই। আন্দোলনে জনগণ লাগে, জনগণ তাদের সাথে নেই। আছে তাদের হাতে 15ই আগস্টে রক্তের দাগ, তাদের হাতে 3রা নভেম্বরের রক্তের দাগ, তাদের হাতে 31শে আগস্টের রক্তের দাগ, তাদের হাতে বাংলার শ্রমিকের রক্তের দাগ, তাদের হাতে বাংলার কৃষকের রক্তের দাগ।
এরা ক্ষমতায় আবার আসতে পারলে বাংলাদেশকে ভাসিয়ে দেবে রক্তস্রোতে। এই খুনি, এই সাম্প্রদায়িক, এই সাম্প্রদায়িক, এই জঙ্গিবাদী, এই সন্ত্রাসী অশুভ শক্তি, যাদের নেতা লন্ডনে বসে রিমোট কন্ট্রোলে আন্দোলন চালাতে চায়, ওই রিমোট কন্ট্রোল নেতা এদেশের মানুষ তাকে অ্যাকসেপ্ট করে না, অ্যাকসেপ্ট করবে না। সাহস থাকে তো তারেক রহমান বাংলাদেশে আসুন, রাজপথে আসুন, মোকাবিলা হবে। আন্দোলন করতে চান, রাজপথে আসুন, লন্ডনে বসে বাংলাদেশে আন্দোলন হবে না, হবে না, এটা প্রমাণ হয়ে গেছে। আর তো নেতা নেই। ফখরুলের সম্পর্কেও নানান কথা শোনা যায়, ভিতরের অনেক খবর পাওয়া। নেতাদের কারো সাথে কারো মিল নাই, এক একজনের এক এক কথা। বিএনপির ভেতরই এখন যাকে পছন্দ হয় না তাকে বলে সরকারের এজেন্ট। সরকারের এজেন্ট, নেতা নেতা ঝগড়া করে একে অন্যকে বলে। এই বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না। এই বিএনপি ভাঙ্গন আমরা চাই না। কিন্তু বিএনপি যেই অবস্থায় আছে, তারা নিজেরাই নিজেদের ভাঙ্গনের জন্য দায়ী হবে। তারা নিজেরাই নিজেদের পতন ঘটানোর জন্য দায়ী হবে। ঘরে এত শত্রু, বিএনপি ধ্বংসের জন্য বাইরের শত্রু কোনো প্রয়োজন হবে।